গুড ইভিনিং, নমস্কার, আমি mampi, Homemaker mampiর আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা রাখছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। তো আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আশা করছি ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। এখন বাজে বিকেল পাঁচটা, আর বিকেল পাঁচটা থেকে আপনাদেরকে সঙ্গে নিয়ে ভিডিওটি শুরু করলাম। এইমাত্র বাবু পড়তে গেল, কারণ পাঁচটা থেকে বাবুর পড়া রয়েছে। আর এই যে আমি ব্যালকনিতে একটু দাঁড়িয়ে, বেশ ভালো লাগে সকাল বিকেলটা ব্যালকনিতে একটু দাঁড়ালে। যদিও আমাদের বাড়ির ব্যালকনি কিংবা জানালা দিয়ে প্রকৃতির কোনো আভাসই পাওয়া যায় না, তার সত্ত্বেও মন ভালো করার জন্য কিছু কয়েকটা গাছ রেখে দিয়েছি, যাতে ব্যালকনিতে দাঁড়ালে যাতে একটু হলেও সবুজ চোখে পড়ে। সামনেই যেহেতু ধনতেরাস, দীপাবলি, তো ঘরবাড়ি আরও একটু ভালো করে পরিষ্কার করতেই হয়। তো আজকে ওবেলা আমার কিচেনে যত কন্টেনার ছিল সমস্ত কিছু ধুয়ে দিয়েছি, খুব ভালো করে ধুয়ে উপর করে রেখে দিয়েছি। এদিকে জল ঝরিয়ে কন্টেনারগুলো শুকিয়েও গেছে। এবার একটা শুকনো পরিষ্কার কাপড় দিয়ে ভালো করে মুছে নেব, মুছে নতুন করে আবার সব রিফিল করব। ধনতেরাস মানেই লক্ষ্মী পুজো, আর লক্ষ্মী পুজো মানেই একটু স্বচ্ছতা বা পরিষ্কার পরিচ্ছন্ন না করলে হয়ই না। তো প্রত্যেক বছরই করে থাকি। গত বছরও আমার ভিডিও যারা দেখেন তারা দেখবেন আমি কালী পুজোর আগে সব কন্টেনার ধুয়ে রিফিল করেছিলাম। প্রত্যেক বছর এই টাইমটাতেই করি। যদিও দুর্গাপুজোর আগের থেকেই, মানে মহালয়ার আগের থেকেই আমরা ঘর দোর ঝাড়া, পরিষ্কার করা সব কিছুই শুরু করে দিই, সব করাও আছে। তবে মহালয় থেকে সেই কালী পুজো পর্যন্ত প্রায় এক মাসের ওপরে পার হয়ে যায়, ঘরবাড়ি আবারও একটু একটু করে নোংরা হতেই থাকে। তো কালী পুজোর আগে আরও একবার খুব ভালো করে ঘরবাড়িগুলো একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই। আর কন্টেনারগুলো দুর্গাপুজোর আগে রিফিল করি না, কারণ ওই যে বললাম বাড়িতে থাকি না।
আর যে কারণে এই যে বাড়িতে এসেই তারপরে এগুলো ধুয়ে পরিষ্কার করে সব গুছিয়ে রাখছি। যদিও আমার কন্টেনার সব সময় পরিষ্কার পরিচ্ছন্নই থাকে, কিছুদিন পরপরই যেহেতু পরিষ্কার করা হয়। সত্যি বলতে বর্ষার সময় আমি খুব বেশি মুদিখানা নিয়ে এসে আমি কন্টেনারের মধ্যে ঢেলে রাখি না, তাহলে কি হয় বলুন তো, খুব তাড়াতাড়ি পোকা হয়ে যায় আর নষ্ট হয়ে যায়। আর ওই অনেক অনেক মুদিখানা নিয়ে এসে তার উপরে আবার আরও এক কিছু নিয়ে এসে চাপিয়ে রাখতে আমার ভালো লাগে না। মানে সব কিছু শেষ হবে তারপরে কন্টেনার ধুয়ে পরিষ্কার করে তারপরে রিফিল করতে আমি বেশি পছন্দ করি। সামান্য সামান্য কিছু থাকলে আমি সেগুলো আলাদা একটা জায়গায় রেখে দিই, তো সেগুলো আলাদা করে ব্যবহার করে নিই। তবে প্রত্যেক বছর বর্ষাকাল পেরিয়ে গেলে, মানে দুর্গাপুজোর পরেই আর কি, সব কন্টেনারগুলো আমি রিফিল করি ভালো করে পরিষ্কার করে। না হলে কি হয় বলুন তো, এমনিতেই বর্ষার টাইমে দেখবেন হাওয়ার মধ্যে আর্দ্রতা বেশি থাকে আর প্রত্যেকটা মানে মশলাপাতিতে না ফাঙ্গাস ধরতে থাকে, তো সেই কারণে সেই টাইমটাতে খুব কম জিনিস নিয়ে এসেই আমি ঢালি। আর এমনিতেই এবার যে পরিমাণে বৃষ্টি হলো, মানে এবার তো বিশাল পরিমাণে বর্ষাকাল কাকে বলে একেবারে দেখিয়ে দিয়ে গেল। তো যাই হোক, ওদিকে সবার প্রথমে ডালগুলোকে কন্টেনারে ঢেলে রেখেছি। আর আমি ডাল সবসময়ের জন্য স্টিলের যে কন্টেনারগুলো হয় ওইগুলোতেই রাখি, তার কারণ গ্লাস কন্টেনারে রাখি না, কারণ যেহেতু ডালের অনেকটা ওয়েট হয় তো গ্লাস কন্টেনার অনেক সময় রিস্ক থাকে, কারণ অত ভারী জিনিস বারবার ওঠাপড়া করতে যে বাই চান্স যদি কিছু হয়ে যায়। আর স্টিলের কন্টেনারগুলো এক তো লং লাস্টিং হয়, মানে আমার তো মনে হয় ওইগুলো যদি আপনি যত্ন করে রাখতে পারেন আপনার একেবারে পরের জেনারেশনও তারাও ইউজ করতে পারবে, ভীষণ ভালো হয়। তবে ওইগুলো একটু দাম বেশি হয়, তবে একটু একটু করে কিনছি। অনেক দিন আগের একটি ভিডিওতে একটি দিদিভাই কমেন্ট করেছিল, তুমি এই কন্টেনারগুলো কোথা থেকে কিনেছো? তো আমার যত স্টিলের কন্টেনারগুলো রয়েছে সেগুলো বেশিরভাগই লোকাল মার্কেট থেকে নেওয়া, দু একটা হয়তো সুপার মার্কেট থেকে নিয়েছি। লোকাল মার্কেট থেকে নিলে কি হয়, ওরা যেহেতু ওজনে স্টিল মেপে তারপরে কন্টেনারগুলো বিক্রি করে, ওদের স্টিলের কোয়ালিটি অনেক ভালো হয়। একটু দেখে শুনে একটু ভালো দোকান থেকে নিয়ে আসলে খুব ভালো পাওয়া যায়। আমার মনে হয় চাল ডাল এ ধরনের জিনিসগুলো স্টিলের কন্টেনারে রাখলে সব থেকে বেশি ভালো হয়। আর বাকি যে মশলাগুলো রয়েছে সেগুলো আমি গ্লাস কন্টেনারে রাখি, এতে ভীষণ সুবিধা হয়, এক তো নিতে থুতে রাখতে ভীষণ ভালো সুবিধা হয়, তার পাশাপাশি এর মধ্যে মশলা একদম ফ্রেশ থাকে। যেহেতু গ্লাস কন্টেনার, প্লাস্টিকের তুলনায় গ্লাস কন্টেনার অনেক হেলদি আর অনেক ভালো হয়। আর সব থেকে বড় কথা হচ্ছে যেহেতু ট্রান্সপ্যারেন্ট হয়, যে কারণে আপনার কোন কন্টেনারে কোন মশলা রয়েছে নিতে ভীষণ সুবিধা হয়, মানে সহজেই বোঝা যায়, যে কারণে ব্যবহার করার সময় কন্টেনারগুলো বেশি এলোমেলো হয় না। যাই হোক, এদিকে সব মশলা ডাল সব কিছু ঢেলে রেখেছি। তার পাশাপাশি এই যে দুধের প্যাকেটটা আমি সচরাচর যেইভাবে রাখি, মানে এই যে প্যাকেটটার মুখটা খুব ভালো করে কেটে আমি কন্টেনারের মধ্যে বসিয়ে দিই। এতে কি হয় বলুন তো, এক তো দুধের মধ্যে লাম্প ধরে না, ওয়েস্টেজ হয় না। আর ডাইরেক্ট কন্টেনারের মধ্যে ঢেলে রাখলে কি হয়, চারিপাশে এঁটে ধরে আর ভীষণ বাজে দেখতে লাগে আর অনেকটা ওয়েস্টেজ হয়। সেই কারণেই আমি দুধের প্যাকেট সবসময় এইভাবেই রাখি।
এদিকে আমি কন্টেনারগুলোকে খুব ভালো করে জায়গা মতো গুছিয়ে রাখছি। ওবেলাতে যখন আমি কন্টেনারগুলো ধুয়ে রেখেছিলাম তখন এই শেলফগুলোকেও খুব ভালো করে মুছে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম। আর এই পাশে যে স্টিলের কন্টেনারগুলো দেখছেন এগুলো তো আমার ডালের কন্টেনার। তবে কিছু ডালের কন্টেনার আমি ওপরের দিকে রেখেছি, কারণ এই জায়গাটার স্পেসটা হয় না, মানে ওইগুলো যেহেতু লম্বায় একটু বড়, তো যে কটা কন্টেনার এখানে আটে সেগুলো রেখেছি, বাকিগুলো আমি ওপরের শেলফে রেখে দিয়েছি। আর এই নিচের শেলফগুলোতে আমার সব গ্লাস কন্টেনারগুলো রাখি, তাহলে আমার নিতে ভীষণ সুবিধা হয়। আর যেগুলো দু একটা প্লাস্টিকের রয়েছে আর বাকি যে স্টিলের কন্টেনারগুলো রয়েছে ওগুলো সব আমি ওপরের শেলফে রাখি, কারণ ওগুলো আমার একটু কম প্রয়োজন হয়। বিশেষ করে যেগুলো বেশি প্রয়োজন হয় সেগুলো আমি নিচের শেলফে রাখি। পেছনের দিকে বড় কন্টেনারগুলো রাখি আর সামনের দিকে ছোট কন্টেনারগুলো রাখি, একদম লম্বা লম্বি, যাতে আমি পেছনেরগুলোও দেখে নিতে পারি, ইভেন সামনেরগুলোও যাতে আমি দেখে নিতে পারি। আগেকার দিনের বয়স্ক মানুষদের মুখে কিন্তু আপনারা প্রায়ই শুনতে পাবেন এই কথাটি যে রান্নাঘরেই মা লক্ষীর বাস। তবে সত্যি বলতে রান্নাঘর যদি পরিষ্কার পরিচ্ছন্ন, এরকম ঝাঁ চকচকে পরিষ্কার পরিচ্ছন্ন রান্নাঘর থাকে আর প্রত্যেকটা কন্টেনার একদম নিট ক্লিন আর সব জিনিসগুলো যদি এইভাবেই গোছানো, জায়গার জিনিস জায়গায় থাকে, সেই রান্নাঘরে আপনার রান্না করতে ভালো লাগবে, ঢুকতেও ভালো লাগবে। আর যেহেতু আমাদের মেয়েদের রান্নাঘরে অনেকটা সময় যায়, তো এরকম এক মাস দু মাস অন্তর অন্তর যদি রান্নাঘরটাকে পুরো পরিষ্কার করা যায় তাহলে দেখবেন মন এমনিই ভালো হয়ে যায়। আপনি যখনই রান্নাঘরে ঢুকবেন তখন এমনিতেই রান্নাঘরে অনেকটা টাইম কাটাতে ইচ্ছা করবে। যাই হোক, ওদিকে আমার সব কিছু গোছানো হয়ে গেছে আর এদিকে সন্ধ্যাও লেগে গেছিল। আমি চেঞ্জ করে তারপর সন্ধ্যাটাও দিয়ে দিয়েছি। ওদিকে সন্ধ্যা দিয়ে এই যে আবারও চলে এসেছি কিচেনে চা করার জন্য। তবে এখন শুধু আমার জন্যই চা করব, কারণ বাড়িতে আর কেউ নেই, শুধু একার জন্যই চা করব। আর আজ দুদিন ধরে জানি না কেন একটু আবার চাপা ঠান্ডা লেগেছে, তো সে কারণে মাথাটা প্রচণ্ড ধরেছে। এখন গরমাগরম এক কাপ চা না খেলে এই মাথা ধরাটা আর কমবে না। এই চা খাওয়ার জন্য বাড়ির সবার কাছে উঠতে বসতে আমাকে কথা শুনতে হয়। যতই ভাবি না কেন চা খাওয়া একেবারেই ছেড়ে দেবো, ছাড়া তো দূরে থাক, আমি কমাতেই পারছি না, জানি না কি করে ছাড়বো। তারপরে আবার সামনেই শীতকাল, আর শীতের সময় নিজেকে কিভাবে যে চা খাওয়া থেকে দূরে রাখবো বলতে পারছি না। তবে যাই হোক, চা খাওয়া আগের থেকে একটু কমিয়েছি। আসলে চা খেয়ে অভ্যাস তো, না খেলে ভালো লাগে না, অন্তত সকাল আর বিকেল। এরকম না যে আমি দিনের মধ্যে চার কাপ পাঁচ কাপ চা খাই, সকাল বিকেল দুবার দু কাপই চা খাই। তবে তা সত্ত্বেও যেহেতু ডক্টরের অনেক কিছু মানা রয়েছে, তো সেই কারণে চা খাওয়া অনেকটা কমিয়ে দিয়েছি এখন।
কনকনে শীতের মধ্যে গরমাগরম এক কাপ চা লেপ কিংবা কম্বলের মধ্যে পা ঢুকিয়ে বসে খাওয়ার যে মজাটা, ওফ, সত্যি বলতে এই সুখের বিকল্প কোনো কিছুই হতে পারে না। যাই হোক, এইসব ভাবলে পরে চায়ের প্রতি ক্রেভিং আরও বেড়ে যায়। সত্যি বলতে শীত পড়লে যেন মনটা সবসময়ই চা চা করে। যাই হোক, এদিকে আমার চা হয়ে গেছে, চলুন বসে খাওয়া যাক। ভিডিওটা আর বেশি বড় করব না। আর আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।